বিয়ের পর বউয়ের পর্দা রক্ষা একটা বিশাল চ্যালেঞ্জ। চ্যালেঞ্জটা গ্রামে আরও বেশি। চার বোনের মধ্যে ছোট বোন পূর্ণ পর্দা চর্চা করায় পরিবারে কিছুটা বুঝ থাকলেও পূর্ণ বুঝের এখনও ঘাটতি রয়েছে। আমার ক্লাস 10 পড়ুয়া ভাগিনা এসে কাতর স্বরে আমাকে বলে, মামা আমিও মামিকে দেখতে পারবো না? আমি উত্তর দিলাম, না। বলা যত সহজ, বাস্তবায়নের চেয়ে ঢের কঠিন। নিজ বাড়িতে গেলেই বড় ভাই আছে বলে হয়তো ভাইকে, না হয় বউকে আলাদা খেতে হয়। দুলাভাইরা আসলে তো বিষয়টা আরো জটিল। চাচি হয়তো ভাবছে নতুন বউ, চাচা তো দেখবেই বাবার মতোই। কিন্তু বাবা আর বাবার মতো এর ফারাক বোঝাতে হচ্ছে। গ্রামে সকলে এত বেশি কানেক্টেড যে এনিটাইম যে কেউ চলে আসে বাড়িতে। দরজা ভালোভাবে লক না থাকলে অনুমতিরও কেউ প্রয়োজন মনে করে না। তাই বাড়িতে থাকলে প্রতিটা মুহূর্ত বউয়ের পর্দা নিশ্চিত করায় সচেতন থাকতে হয় নিজ বাড়ির মধ্যেই। গ্রামে খুব ভালোবাসে এমন কোনো ভাই হয়তো বাড়িতে এসে বলছেন, বিয়ে নাকি করেছো, বউ দেখাবা না? আমি উত্তর দিই, বউ তো পর্দানসীন, পুরুষ মানুষের দেখা যাবে না ভাইয়া। অন্ধকারে আলো জ্বালানোর মধ্যে অবশ্য একটা অন্যরকম আনন্দ আছে। এই সমস্যা এবং জনগণের অনভ্যস্ততার কারণে দাওয়াতি কাজ হয়। পর্দা মানে যে এমন, এই বিষয়টার বুঝ তো অন্যদের মধ্যেও আনতে হবে, এই কাজটা হয়। তবে হ্যাঁ, বুঝের ঘাটতি কিছুটা থাকলেও বাড়ির লোকজনের সহায়তায় কঠিন বিষয়গুলো কিছুটা হলেও সহনীয় পর্যায়ে রয়েছে। গ্রামে বাংলাদেশীয় কালচারাল শালীনতাকেই পর্দা মনে করায় যে প্রবণতা, সেই প্রবণতার বিরুদ্ধে একটা সংগ্রাম চালাতে হচ্ছে। যদিও বিয়ের আগে থেকে বউ বিষয়ে খুব কনসার্নিং যে কয়েকটা বিষয় ছিল, তার একটি হলো বউ যেন পর্দার ব্যাপারে সচেতন হয়। পর্দা মানে হিজাব পর্যন্ত না, নিকাব সহ। আলহামদুলিল্লাহ, বউ বিয়ের আগে হতেই পূর্ণ পর্দা করার ব্যাপারে সচেতন ও সচেষ্ট। এমনকি বিয়ের আলোচনাকালেও তার পক্ষ হতে দুই তিনটা দাবির প্রথমটি হলো পর্দা করতে দিতে হবে। এ যেন চাইলাম মেঘ, পেলাম বৃষ্টি। এটা যে কি স্বস্তিকর আর তৃপ্তির। চোখ কান খোলা রাখলে স্পষ্টতই বোঝা যায় পূর্ণ পর্দার প্রবণতাও বেশ বাড়ছে। স্বপ্ন দেখছি এমন এক সমাজের, যেখানে স্ত্রীর পর্দার মতো একটি মৌলিক ফরজকে পালন করতে 90% মুসলিম দেশে সংগ্রাম করতে হবে না, স্বাভাবিক হয়ে উঠবে। আর আমি দোয়া করি সে সকল ভাইদের জন্য যাদের আমি ইসলামী আন্দোলনের কর্মী হিসেবেই জানতাম, যারা ইসলামের জন্য জীবন উৎসর্গের স্বপ্ন দেখতেন, কিন্তু ভাইরা দাউস হওয়ার ক্ষেত্রে একে অপরের সাথে প্রতিযোগিতায় নেমেছেন। আল্লাহ যেন তাদের ও আমাদের দ্বারা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টিমূলক কাজ করিয়ে নেন। আমিন।